বলো তো কি দেবো? আইসক্রিম দেবো? কিন্তু আইসক্রিম তো তোমার খাওয়া যাবে না। আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে। তুমি একটা কবিতা বলবে? বলো তো। কবিতা বলতে বলেছি তাই বলে কবিতা? সুন্দর করে কবিতা বলো। হ্যাঁ বলো, বলো একটু সুন্দর করে কবিতা। আরে হো বাবা, কবিতা বলতে বলেছি বলে কবিতা। এদিকে তাকা, আমার দিকে তাকা, দেখ এদিকে দেখ, একটা সুন্দর করে কবিতা বলো। হ্যাঁ বলো। ঠিক আছে, তাহলে একটা গান করো। মাম্মাম প্রসাদ আনছে, ঠাম্মি নিয়ে আসছে, বসো। বিস্কুট আর কি? মুড়ি খাও খাও খাও। আমি খাবো না, তুমি খাও। না আমি খাবো না। খাবে না বলে দিয়ে দিচ্ছে, খেলে একবারও দিত না। তুই খা, তুই খা, আমি খাবো না, যা। আমি খাবো না বললাম তো, আমাকে দিতে হবে না, তুমি খাও। শুধু মুড়ি খাবে? শুধু মুড়ি? টেস্টি। তুমি একটু গান করো মাম্মাম। ঠিক আছে, খেয়ে নাও তাহলে। একটু টাটা বলে দাও সবাইকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, এই যে এদিকে। ও বাবা, তাই তো প্রসাদ রয়েছে ওর মধ্যে। সেই দক্ষিণেশ্বরের প্রসাদ তো, দক্ষিণেশ্বরের প্রসাদ তো। দক্ষিণেশ্বরে গেছিল না জেঠু, তাই নিয়ে এসেছিল সেই প্রসাদ। খাও খাও, পায়ে দিচ্ছ কেন? খাও, পায়ে লাগাতে হয় না। নম করো, নম করো। হ্যাঁ তো খেয়ে নাও, খেয়ে নাও। আমার এদিকে একটু তাকাও, এই দেখো একটু তাকাও। এবার সবাইকে টাটা বলে দাও, সবাইকে একটু I love you বলে দাও। আচ্ছা, একটা হামি দিয়ে দাও। I love you বলতে হবে না, আর একটু হামি দিয়ে দাও। এদিকে তাকাও, এদিকে, এদিকে তাকিয়ে। এবার হামি দাও, এবার হামি দাও, হামি দাও, এবার হামি দাও। বাবা, ঠিক আছে, খাও তুমি।